আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চিকেন চাপের রেসিপি দেখাবো। খুবই মজাদার জনপ্রিয় একটি খাবার, সেটা খুব সহজে বানিয়ে দেখাবো ঘরোয়া মশলায়। চলুন দেখে নেই। তার জন্য আমি একটি চিকেনের বুকের অংশ নিয়েছি, তিন টুকরা করে কেটে নিলাম। এবার আমি চিকেনগুলোকে র্যাপিং পেপারে মুড়িয়ে নিব, যেন থেতলানোর সময় ছিটকে না যায়। একটা শক্ত হামার দিস্তা দিয়ে ভালোভাবে থেতলিয়ে নিব। যে কোনো সাহায্যে আপনারা এভাবে থেতলিয়ে নিলে হবে। চিকেনটা ভালোভাবে থেতলিয়ে নিলে মশলাটা ভালোভাবে ঢুকবে। এইভাবে আমি থেতলিয়ে নিয়েছি। চিকেন মেরিনেট করার জন্য এবার নিচ্ছি আমি হাফ কাপ টক দই, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ লাল সরিষার বাটা। এটা একটা কাঁচামরিচ সহ বেটে নেবেন, তাহলে সরিষার তেতো ভাবটা কেটে যাবে। আর দিয়েছি হাফ টেবিল চামচ গোলমরিচ, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা স্বাদ মতো দিতে পারেন, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ সয়া সস, লেবু এক টেবিল চামচ, আর দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবেন, দুই টেবিল চামচ সরিষার তেল আমি দিয়েছি। ভালোভাবে মশলাটা মিক্স করে নিব। এ পর্যায়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিব। মশলার সাথে কিন্তু মাখানোর ব্যাপারে খুবই গুরুত্ব দিবেন আপনারা। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যেন মশলাগুলো চিকেনের প্রতিটা জায়গায় লাগে। এবার দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনে যে ক্রিসপি ভাবটা ওটা আসবে। আর দিচ্ছি হাফ কাপের একটু কম বেসন। এই পর্যায়ে ভালোভাবে মেখে নিব বেসনটা। এটা মেখে নেওয়ার পরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে ভেজে নিব। এবার চিকেনগুলোকে ভাজার জন্য একটা প্যান নিয়েছি আর পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবো। চুলার আঁচটা বাড়িয়ে দিলে নিচে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, সেজন্য অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি, চিকেনটা ভালোভাবে সিদ্ধ হবে। তিন মিনিট পরে আমি উল্টিয়ে নিচ্ছি। ঘরোয়া মশলা দিয়ে যে এত সুস্বাদু চিকেন চাপ বানানো যায়, আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন কতটা টেস্টি।
ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চারবার আমি উল্টে পাল্টে চিকেনটাকে ভেজে নিয়েছি। এটা কুক হতে বেশি সময় লাগে না, কারণ চিকেনটাকে আগে থেকে থেতলিয়ে নেওয়া আছে, মাংসগুলো দ্রুতই সিদ্ধ হয়ে যায়। খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। চিকেন চাপের রেসিপিটা ঘরোয়া মশলায় খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। চিকেন চাপের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা গরম গরম নান রুটি, পরোটা এগুলোর সাথে খেতেই বেশি মজা লাগে। সবাই একবার হলেও ট্রাই করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।